তো প্রথমে এটা ভালো করে স্কিনে জল দিয়ে পাতলা করে গুলিয়ে নিয়ে সারাদিনে তিনবার এরা ইউজ করবেন এটা। তো এটা দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে, ধোয়ার পর মুখটা শুকিয়ে নেবে।
হ্যাঁ।
উইলো বার্কের আমাদের টোনার, এই টোনারটা কিন্তু অবশ্যই মানে ইউজ করবেন স্কিনটা পরিষ্কার করার পর দিনে দুবার, সকালবেলায় স্নান করে উঠে চারটে স্প্রে।
হুম। দুবার। হুম।
পাতলা স্কিনটাকে কি করে হেলদি করব, আর এই পাতলা স্কিনটাই বা কেন হচ্ছে মানুষের, সেটাকে একটু সবার কাছে গিয়ে একটু কনসার্ন করানো।
হ্যাঁ। হ্যাঁ।
শুধু পাতলা না, স্কিনটা পাতলা হয়ে পুড়ে যাচ্ছে, আর তাদের পরিস্থিতি এমন জায়গায় চলে যাচ্ছে যে তাদের গালের কপালের শিরা দেখা যাচ্ছে।
আচ্ছা। ওকে।
আর আমাদের স্কিনের তো তিনটে লেয়ার থাকে, এপিডার্মিস, ডার্মিস অ্যান্ড হাইপারডার্মিস।
হুম।
তো ফার্স্ট লেয়ারটা আমাদের একটা প্রোটেকশন দেয় স্কিনকে, কিন্তু ওই ধরনের স্টেরয়েড জাতীয় বিভিন্ন রকমের বিষাক্ত মলম মেখে মেখে তারা কি করছে, স্কিনটাকে পুড়িয়ে দিয়ে সাদা করছে।
হুম। আচ্ছা।
পাতলা skin যারা, তাদের তো রিপেয়ার হবেই, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট হবে।
হুম। হুম।
আর যাদের হেলদি skin তারাও এই প্রোডাক্টগুলো ইউজ করবে।
বেশ। হুম।
একটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির গুঁড়ো, একটা হচ্ছে নারকোলের দুধের গুঁড়ো, আর একটা হচ্ছে হোয়াইট উইলো গাছের ছালের থেকে তৈরি হচ্ছে এই ফেস ওয়াশটা।
হুম। হুম।
তারপরে আমাদের সিল্ক হাইল্যান্ড, এই যে silk highland day gel cream, এটার সঙ্গে আমাদের hyaluronic mushroom day serum mix করে ব্যবহার করতে হবে।
হুম। হুম।
এই যে অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম আর twenty four K gold serum, এই দুটো সেম প্রসেসে কিন্তু মিক্স করে নেবেন। দু ফোঁটা এই নাইট সিরামের সঙ্গে এই অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম একদম সুন্দর করে যেরমভাবে day cream day gel mix করেছেন ওরমভাবেই মিক্স করে মুখে বিকেলবেলায় আর রাত্রিবেলায় দুবেলা কিন্তু ইউজ করবেন।
হ্যাঁ।
অ্যাকনি প্রোন স্কিনের প্রোডাক্ট রয়েছে আমাদের এই যে উইলো বার্ক রোলার, এই জিনিসটা শুধু সেই এফেক্টেড এরিয়া, ধরুন এখানের মধ্যে দানাটা হয়েছে, এটা ঝাঁকিয়ে নিয়ে যদি এই দানাগুলোর ওপর এরকমভাবে ঘরে বসে তিন চারবার অ্যাপ্লাই করতে থাকে, অটোমেটিক দানাটা নিজে ভেতর থেকে শুকিয়ে পুরো পরিষ্কার করে দেবে। নমস্কার, আমি সাগরিকা দি কুইনের তরফ থেকে চলে এসেছি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য।
আচ্ছা, তো দিদি আপনার মেনলি কী কী টাইপের প্রোডাক্টের উপর আপনারা ডিল করেন?
আমার পুরোটাই আমার skin care, hair care আর natural skin care, hair care, এটা ডেলি কেয়ার হয়, একটা স্কিনের ডেলি কেয়ার, একটা হেয়ারের ডেলি কেয়ার।
আচ্ছা।
কারণ এখনকার দিনে তো skin আর হেয়ার মিন মানে নিয়ে প্রচণ্ড পরিমাণে একটা এক্সপেরিমেন্ট চলছে সব জায়গায়।
হ্যাঁ। হুম।
তো আমার বিষয় একটাই যে skin আর হেয়ার মহিলা পুরুষ নির্বিশেষে একটা খুব মানে সৌন্দর্যের জায়গা, সেখানে যদি ন্যাচারাল একটা ডেলি কেয়ার করে আমরা সুস্থ সবল skin আর হেয়ারটা রাখতে পারি, তাহলেই আমার আমার মনে হয় পার্সোনালি যে সেটাই বেটার হবে।
হুম। হুম। হুম।
তাহলে কনফিডেন্সটা মানুষ পাবে প্রত্যেকেই।
আচ্ছা।
একটা উইদাউট মেকআপ যদি তুমি কারোর কাছে তোমার একটা হেলদি skin নিয়ে সামনে প্রেজেন্ট করো নিজেকে, তাহলে সেখান থেকে বড় কনফিডেন্স কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না।
হুম। বেশ।
তো সেটার ওপর ভিত্তি করে আরেকটা জিনিস হচ্ছে আমাদের পাতলা স্কিনটাকে কী করে হেলদি করব, আর এই পাতলা স্কিনটাই বা কেন হচ্ছে মানুষের, সেটাকে একটু সবার কাছে গিয়ে একটু কনসার্ন করানো যে তোমরা এই সবগুলো করো না।
হ্যাঁ। হ্যাঁ।
এই কারণে পাতলা স্কিনগুলো হচ্ছে প্রত্যেকে, শুধু পাতলা না, স্কিনটা পাতলা হয়ে পুড়ে যাচ্ছে।
আচ্ছা,
আর তাদের পরিস্থিতি এমন জায়গায় চলে যাচ্ছে যে তাদের গালের কপালের শিরা দেখা যাচ্ছে।
ওকে,
আর আমাদের স্কিনের তো তিনটে লেয়ার থাকে, এপিডার্মিস, ডার্মিস অ্যান্ড হাইপারডার্মিস।
হুম
তো ফার্স্ট লেয়ারটা আমাদের একটা প্রোটেকশন দেয় স্কিনকে, কিন্তু ওই ধরনের স্টেরয়েড জাতীয় বিভিন্ন রকমের বিষাক্ত মলম মেখে মেখে তারা কি করছে, স্কিনটাকে পুড়িয়ে দিয়ে সাদা করছে।
হুম, আচ্ছা,
তার এফেক্ট কী হচ্ছে, তারা যখন সাইড এফেক্ট, তারা যখন রাস্তায় বেরোচ্ছে বা উনুনের ধারে বা গ্যাসের সামনে বসে রান্না করছে, প্রচণ্ড পরিমাণে skin লাল হয়ে যাচ্ছে, জ্বালা করছে আর চুল কাটছে।
হুম হুম,
তার সঙ্গে সঙ্গে তারাই যখন ধীরে ধীরে এটা বুঝতে পারছে যে আমাদের স্কিনটা পুড়ে যাচ্ছে, পাতলা হচ্ছে, ছাড়ার চেষ্টা করে তারা, সত্যি ছাড়ার চেষ্টা করে।
আচ্ছা, হুম হুম
আমাদের কাছে এরকম অনেক ক্লায়েন্ট এসে বসেছে, বলেছে দিদি যেই ছেড়ে দিচ্ছি তারপরে প্রচণ্ড র্যাশ বেরিয়ে যাচ্ছে মুখের মধ্যে, আর এই র্যাশটাকে আবার বন্ধ করার জন্য আবার স্টেরয়েড মাখছে।
হুম, আচ্ছা। আচ্ছা,
মানে একটা নেশাগ্রস্ত মানুষ যেমন হয়ে যায় যে কোনো কারণে হোক, যে আমি ছাড়তে গিয়েও ছাড়তে পারছি না, সেই স্টেরয়েডযুক্ত মলম, বিষাক্ত মলমগুলো কিন্তু সেরম কাজ করে।
হুম হুম, আচ্ছা,
ছেড়ে দিলে মুখে র্যাশ হয়ে যায়, কালো হয়ে যায়, মুখটা একেবারে কেমন লাগে।
হুম
কিন্তু এটা কিন্তু তারা বুঝছে না যে তারা ছেড়ে দিক, কিছুদিন হয়তো তার মুখটা কালো লাগবে, কিছুদিন হয়তো র্যাশটা বেরোবে, কারণ র্যাশ হচ্ছে জার্মস, সেগুলো সেই জার্মসগুলো যখন কোষ থেকে বেরোবে, বেরোতে দেবেন।
হুম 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 হুম
আমরা আছি, The Quinn আছে, যে কি করে সেগুলোর থেকে আপনারা একদম খুব ভালোভাবে নিশ্চিন্তে আপনার পুনরায় যে skin আপনার হেলদি ছিল সেটা ফিরিয়ে আনা যায়, তার জন্য কিন্তু আমরা রয়েছি।
হুম,
আমি স্কিনের কিছু প্রোডাক্ট আমার রয়েছে, সেগুলো ইউজ করা কিভাবে কি করতে হবে
আচ্ছা, হ্যাঁ, বেশ, তাহলে প্রোডাক্টগুলো সম্পর্কে একটু কাইন্ডলি যদি বলে দেন।
অবশ্যই আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
তা যাদের এই পাতলা skin, আর একটা জিনিস আমি বলে দিই, আমাদের অল টাইপ অফ মানে স্কিনের জন্য প্রোডাক্টস আট থেকে আশি সবাই ব্যবহার করতে পারবে, মানে মহিলা পুরুষ সবাই
হ্যাঁ, আচ্ছা, মানে বাচ্চা থেকে বড়, মহিলা, পুরুষ, বৃদ্ধ, বৃদ্ধা সবাই ব্যবহার করতে পারবে তো?
সবাই সবাই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, এই না যে শুধু বাচ্চারাই ব্যবহার করবে বা মহিলারাই ব্যবহার করবে তা না, সবাই সবটা ব্যবহার করে।
হ্যাঁ, হুম,
আমারও তো হেলদি skin, তাহলে কেন আমি এখানে আপনাদেরকে পাতলা স্কিনের প্রোডাক্ট ইউজ করে দেখাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ,
কারণ পাতলা skin যারা তাদের তো রিপেয়ার হবেই, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট হবে।
হুম,
আর যাদের হেলদি skin তারাও এই প্রোডাক্টগুলো ইউজ করবে। তো প্রথমে দেখাচ্ছি আমাদের তিন রকমের ফেস ওয়াশ রয়েছে।
বেশ, হ্যাঁ,
ফেস টু বডি ওয়াশ মানে ক্লিনজার, একটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির গুঁড়ো, একটা হচ্ছে নারকোলের দুধের গুঁড়ো, আর একটা হচ্ছে হোয়াইট উইলো গাছের ছালের থেকে তৈরি হচ্ছে এই ফেস ওয়াশটা, উইলো বা ক্লিনজার।
হুম হুম হুম
তো আমি উইলো বা ক্লিনজারটা হচ্ছে পাতলা skin, সেন্সিটিভ skin, বিভিন্ন রকমের ড্যামেজ স্কিনের জন্য আমরা এটা দিয়ে থাকি।
হুম হুম
আমাদেরটা কিন্তু জল জেলিযুক্ত cream type of face wash না, এটা পুরোটাই পিওর ন্যাচারাল একদম পাউডার।
হুম হুম
এর মধ্যে চন্দনের গুঁড়ো রয়েছে, আর এর মধ্যে হোয়াইট উইলো গাছের ছালের গুঁড়ো রয়েছে, আর তার মধ্যে ওটসের পাউডার রয়েছে, সয়াবিনের পাউডার রয়েছে, তো বিভিন্ন রকমের এক্সট্র্যাক্ট এর মধ্যে রয়েছে, এসেনশিয়াল অয়েলস রয়েছে।
হুম হুম হুম
এটা সারাদিনে এই পাতলা পুড়ে যাওয়া skin, স্টেরয়েড মাখা skin, যাদের শিরা দেখা যাচ্ছে, যাদের ড্যামেজ skin, তারা এই প্রোডাক্টটা এইভাবে ঠিক ইউজ করবে। আর আমি নিজে ইউজ করে দেখানোর একটাই কারণ, হয়তো আপনারা ভাববেন আমি নিজে মেকআপ করে বসে আপনাদেরকে এই কথাগুলো বলছি, সেই জন্য আপনাদের এই ভুল ধারণা হতেই পারে মানুষের। তো আমি নিজে একদম মেকআপ একেবারেই করি না, আমার এই প্রোডাক্টগুলোর দ্বারা আমার skin টা যথেষ্ট হেলদি রয়েছে, হেলদি রাখারই চেষ্টা করি। তো প্রথমে এটা ভালো করে skin এ জল দিয়ে পাতলা করে গুলিয়ে নিয়ে সারাদিনে তিনবার এরা ইউজ করবেন। এটা খুব সুন্দরভাবে একদম, এটা না যে আপনার চোখে ঢুকে গেলে প্রবলেম হবে, আপনি দেখতেই পারবেন যে আমি তাকিয়েও কিন্তু মাসাজ করছি, আমার যদি চোখেও যায় তাতেও আমার জ্বালার কোনো ব্যাপার না, একদম ন্যাচারাল প্রোডাক্ট।
আচ্ছা, হুম, কোনো জ্বালা করবে না।
আর আমি এটা যেহেতু সময় অল্প নিয়ে ব্যবহার করছি, আপনারা ঘরে বসে কিন্তু একটু সময় নিয়ে মাসাজটা করবেন। লেদার কিন্তু একদম হালকা ল্যাদারিং হবে, কিন্তু ফোম বেশি হবে না, ফোম হবে খুব হালকা, এই যে, কারণ সালফেট ফ্রি প্রোডাক্টস, সালফেট আর প্রচণ্ড পরিমাণে ক্ষার সালফেট থাকলে তবেই কিন্তু সেই প্রোডাক্টগুলোতে প্রচুর ফোম হয়।
আচ্ছা,
তো আমি এটা পুছে দিচ্ছি, আপনারা বাড়িতে থাকলে একটু হাতে সময় নিয়ে স্নানের সময়, বিকেলবেলায় আর রাত্রিবেলায় তিন বেলা মুখটা খুব ভালো করে এটা দিয়ে ক্লিন করবেন।
হুম হুম
শুধু মুখ না, এটা ফেস টু বডি ওয়াশ আছে, আপনি বডিতেও ব্যবহার করতে পারবেন, আর কোনো জায়গায় ঘুরতে গেলেও আপনি এটা দিয়ে মুখটা ধুতে পারবেন।
হুম হুম, বেশ,
তো দেখতেই পাচ্ছেন আমি পুরোটাই কিন্তু ক্লিন করে দিচ্ছি।
হুম,
আর আমার মুখে আগেও যেমন ছিল ফেস, বেটার আরও হয়েছে, কারণ হয়তো ডাস্ট থাকে, আমরা ডাস্টগুলো বুঝতে পারি না, মুখের ওপরেই আমাদের থাকে।
হ্যাঁ, এটা এটা মোটামুটি রেগুলার ইউজ করতে হবে তো?
রেগুলার বেস, এটা একদম ন্যাচারাল, ছোট বাচ্চারাও আপনি কিনছেন বলে আপনি ব্যবহার করবেন একেবারেই না, আপনার বাড়িতে সবাই ব্যবহার করতে পারবে, ইচ অ্যান্ড এভরি ওয়ান।
হ্যাঁ, বাড়িতে সবাই ব্যবহার করতে পারবে। আচ্ছা,
তো এটা দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে, ধোয়ার পর মুখটা শুকিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ
শুকনো হওয়ার পর, আমার যেহেতু ভিজা রয়েছে আমি একটু টিস্যু দিয়ে মুখটা পুছে নিচ্ছি।
হ্যাঁ, হুম, ওকে। আচ্ছা, এটা দিয়ে মুছে নিই, এরপরে নেক্সট স্টেপে কি আরও কিছু আর কি অ্যাপ্লাই করবো?
নেক্সট স্টেপের জন্য বলে দিচ্ছি, তাদের নেক্সট স্টেপের জন্য এই যে টোনার, উইলো বার্কের আমাদের টোনার, এই টোনারটা কিন্তু অবশ্যই মানে ইউজ করবেন skin টা পরিষ্কার করার পর দিনে দুবার, সকালবেলায় স্নান করে উঠে চারটে স্প্রে,
হ্যাঁ, হুম হুম, দুবার, হুম হুম,
চারটে স্প্রে দিয়ে দেবেন। আর বিকেলবেলায় মুখটা এটাই উইলো বার্ক দিয়ে ধোয়ার পর চারটে স্প্রে দিয়ে কখনো ম্যাসাজ করবেন না, এইভাবে শুকিয়ে নেবেন, একদম সুন্দর করে এইভাবে শুকিয়ে নেবেন।
আচ্ছা, হুম হুম
মুখটা যেই আপনার শুকনো হয়ে গেল, একেবারে যখন শুকনো হয়ে যাবে মুখ, তারপরে আমাদের সিল্ক হাইলেন, এই যে silk Hylen day gel cream, এটার সঙ্গে আমাদের hyaluronic mushroom day serum mix করে ব্যবহার করতে হবে।
হুম,
আমি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন।
আচ্ছা,
আমাদের এই দুটো জিনিস আপনার skin এ ব্যবহার করলে আপনাদের skin এ হাইড্রেশনটা লক থাকে, মানে অনেকেই থাকে শুকনো হয়ে যাচ্ছে, বিশেষ করে পাতলা চামড়া যাদের, তাদের সবসময় টান ধরে মুখের মধ্যে, কারণ পোড়া ঘা কি হয়, ডক্টর যখনই বলে যে ঘা যদি শোকায়, পুড়ে যাওয়া জায়গা শোকালে সেখানে টান ধরে, সেই জন্য তাদেরও এরকম টান ধরে। আর এই টানের থেকে মুক্তি পেতে গেলে তাদের স্কিনটা সবসময় হাইড্রেট করে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে।
ওকে। হুম। হুম।
তো দিনের বেলার জন্য এই সেরামের সঙ্গে দেখে নিন, এই একদম অল্প পরিমাণে আমি নিলাম সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, তার সঙ্গে এই হাইলোরনিক সেরাম দু ফোঁটা।
আচ্ছা।
তাদের জন্য তিন ফোঁটা লাগলে তিন ফোঁটাও তারা ইউজ করতে পারে, কোনো অসুবিধা নেই। এরমভাবে মিক্স করে নিতে হবে, তারপরে মুখের মধ্যে ম্যাসাজ করে নিতে হবে।
আচ্ছা।
আর এতটা ইজি হ্যান্ডে, মানে একদম সফট হ্যান্ডে ম্যাসাজ করবেন, খুব জোরে জোরে ম্যাসাজ করবেন না, কারণ তাদের স্কিনটা অলরেডি পাতলা, পুড়ে যাওয়া skin.
হুম।
যত বেশি আপনি ঘষাঘষি করবেন মুখের মধ্যে হাত দিয়ে আপনারই ক্ষতি, ওই জন্য বেশি মুখে হাত দেবেন না, যতক্ষণ না স্কিনটা রিপেয়ার হচ্ছে এই ডেলি কেয়ারটা করে যাবেন।
হুম। ওকে, মানে এই প্রসেসটা দিয়ে পুরো স্কিনটা হেলদি হয়ে যাবে।
এই যে একদম এটা ডে কেয়ার হয়ে গেল।
হ্যাঁ।
আপনি ঘুরতে বেরোতেও যখন কোথাও পার্টি বা কোনো ফাংশনে যাবেন তখনও কিন্তু এই সেরামের সঙ্গে এই জেল ক্রিমটা ইউজ করে বেরোতে পারবেন।
হ্যাঁ।
কারণ আমার স্কিনটা দেখুন, আমি মাখার পর অনেকটা গ্লো করছে আর তার সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব হয়ে গেছে, কিন্তু এটা না যে মুখের ওপর চিটচিট করছে, ভাসছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম আর twenty four K gold serum, এই দুটো সেম প্রসেসে কিন্তু মিক্স করে নেবেন। দু ফোঁটা এই নাইট সেরামের সঙ্গে এই অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম একদম সুন্দর করে যেরমভাবে day cream day gel mix করেছেন ওরমভাবেই মিক্স করে মুখে বিকেলবেলায় আর রাত্রিবেলায় দুবেলা কিন্তু ইউজ করবেন।
হ্যাঁ। আচ্ছা।
অবশ্যই এই serum twenty four K gold সিরামটা এরকম প্যাকেজিং ছাড়া, এটা কিন্তু ঝাঁকিয়ে নেবেন, কারণ নিচে গোল্ডের পরতটা, এটা পিওর গোল্ড, এটা কিন্তু কোনো অভ্র না, তো এটা পিওর গোল্ডের পরত নিচেই থেকে যাবে, ওই জন্য ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তাতে দেখবেন এই যে মিশে যাচ্ছে একদম।
হুম। আচ্ছা।
তো মিশে যাওয়ার পর তারপরে দু ফোঁটা ওই নাইট ক্রিমের মধ্যে মিক্স করে সুন্দর করে মুখে ম্যাসাজ করে অ্যাপ্লাই করে রাত্রি বিকেলে আর রাত্রে ভিজিয়ে রাখবেন।
হ্যাঁ।
যত ডে বাই ডে এইভাবে প্রসেস আপনারা মুখের মধ্যে অ্যাপ্লাই করবেন, এই একটা ডেলি কেয়ার, আপনারা নিজের পরিবর্তন নিজেরাই দেখতে পারবেন। আরেকটা জিনিস কি, আমাদের গাইড করার জন্য আমার আন্ডারে যে থ্রি হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড মহিলা বিউটি কনসালটেন্ট রয়েছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কেউ ছোট্ট একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপ ড্রপ করে, তারা অবশ্যই তাদের পার্সোনাল অফিসিয়াল নাম্বার থেকে কল করবে।
হুম। হুম। হুম।
আর দূরে যারা থাকো, হতেই পারে, আর আমাদের প্রোডাক্ট এই না যে এসেই আমাকে skin দেখিয়েই নিতে হবে, যারা কলকাতার আশেপাশে খুব কাছাকাছি থাকে, তারা কাঁকুড়গাছি মানিকতলার আশেপাশে থাকে, তারা আসতেই পারে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের আসতে হবে।
আচ্ছা। হুম। হুম। ওকে।
আর যারা দূরে থাকে, প্যান ইন্ডিয়া বেসিক যেহেতু আমাদের কাজ, তো দূরে কিভাবে করবে তারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে, কারণ কেন আসবেন মানে পয়সা খরচা করে যদি ঘরে বসেই আপনারা একটা ডেলি কেয়ার পান, ট্রিটমেন্ট পান, তো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ ড্রপ করুন, আমাদের কনসালটেন্ট আপনাদের কল করবে, করে ফিল্টার ছাড়া একটা ছবি চাইবে আপনার মুখের, সেই ছবিটা নিয়ে স্ক্যান করে আপনাদেরকে ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
হুম। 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 একদম। ওকে। আচ্ছা।
আর ওনাদের নাম্বার অতি অবশ্যই মাথায় রাখুন, সেভ করে রাখবেন মোবাইলে, কারণ যতক্ষণ না আপনার skin আর হেয়ার ঠিক হচ্ছে, ওনারা কিন্তু আপনার একটা পার্সোনাল গাইডেন্স হিসাবে থাকবে।
আচ্ছা,
সুতরাং যতক্ষণ না ঠিক হচ্ছে অবশ্যই নাম্বারটা সেভ করে রেখে দেবেন।
বেশ,
আর ঘরে বসে চিন্তা করার কোনো দরকার নেই, আমরা রয়েছি আপনার পাশে।
হুম,
আপনি ঘরে বসেই প্রোডাক্টগুলো পাবেন। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্টস অ্যাভেলেবেল আছে, একদম সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
সব জায়গাতে অ্যাভেলেবেল রয়েছে। তো দিদি এটা তো স্কিন কেয়ারের ব্যাপারটা দেখলাম, তো স্কিন কেয়ার ছাড়া যদি কারোর ধরো মানে অন্যান্য আরও প্রবলেম থাকে, চুলের সমস্যা, এই সমস্যা, সেগুলোর সলিউশন কি এখানে পাওয়া যাবে?
অবশ্যই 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 পাওয়া যাবে। এখানে হেলদি স্কিনের জন্য রয়েছে, পাতলা স্কিনের প্রোডাক্টস রয়েছে, অ্যাকনি প্রোন স্কিনের প্রোডাক্ট রয়েছে। আমাদের এই যে উইলো বার্ক রোলার, এটা পুরো ইন্ডিয়াতে খুঁজলেও তুমি কিন্তু কোথাও পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা যাদের বড় বড় দানা পিম্পল, ওই পাতলা স্কিনের বেরিয়ে যায় র্যাশ, অথবা যাদের মহিলাদের অনেক সমস্যা পেটের কারণে বা পুরুষদেরও পেটের কারণে বড় বড় দানা বেরোয়, তারা জাস্ট ঝাঁকাবে।
হুম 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 হুম
আর আমাদের কিছু গাইডেন্স তাদের মেনটেন অবশ্যই করতে হবে, কল করলেই আমরা বলে দেবো।
হুম হুম হুম
এই জিনিসটা শুধু সেই এফেক্টেড এরিয়া, ধরুন এখানের মধ্যে দানাটা হয়েছে, এটা ঝাঁকিয়ে নিয়ে যদি এই দানাগুলোর ওপর এরকমভাবে ঘরে বসেই তিন চারবার অ্যাপ্লাই করতে থাকে, অটোমেটিক দানাটা নিজে ভেতর থেকে শুকিয়ে পুরো পরিষ্কার করে দেবে।
হুম হুম হুম
এইটা না যে দানা বেরাচ্ছে বলে আমাকে খুঁটে খুঁটে সেই দানাগুলোকে দাগ ফেলতে হবে।
হুম হুম আচ্ছা,
তো এইসব একটু মেনটেনেন্স আমরা ডায়েট চার্ট দিয়ে দিই, তার সঙ্গে গাইড করে দিই।
হুম,
প্রত্যেকটা জিনিস গাইডেন্সে আপনারা সুস্থ হবেন। আমাদের হেয়ার কেয়ারেরও প্রোডাক্ট রয়েছে, তেল, শ্যাম্পু, সিরাম।
আচ্ছা, ওকে দিদি, তাহলে দেখতে পাচ্ছি যে হেয়ারের সমস্ত মানে মানে স্কিনের পাশাপাশি হেয়ারেরও প্রোডাক্ট তোমার কাছে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
অবশ্যই অবশ্যই।
তো কেউ যদি পার্সোনাল কোনো মানে গাইডেন্স বলো বা অন্য কিছু বলো, যে কোনো প্রবলেম ধরো ডাইরেক্ট আসতে চাইছে, তাহলে এখানে কিভাবে আসবে অ্যাড্রেসটা একবার বলে দাও।
হ্যাঁ, যদি মনে হয় তারা আসবে, তাহলে তারা কিভাবে আসবে, তারা তাদের আমাদের এই নাম্বারে তারা যোগাযোগ করলে আমরা পুরোটাই গাইড করে দেবো।
ওকে ওকে,
বিধাননগর থেকেও আসতে পারে, শিয়ালদা হয়েও আসতে পারে, হাওড়া হয়েও আসতে পারে, কোনো সমস্যা নেই।
আর যারা আসতে পারছেন না দূর থেকে?
এটা প্রপার লোকেশনটা হচ্ছে মানিকতলা কাঁকুড়গাছি।
হ্যাঁ, মানিকতলা কাকুর কাছে। ওকে ওকে,
অবশ্যই তা আমরা পুরোটাই কিন্তু গাইড করে দেবো। আর এই স্ক্রিনের মধ্যেও আমাদের লোকেশনটা পিন করা থাকবে, অ্যাড্রেসটা, তো অসুবিধার কোনো কারণ নেই, তারা আসতেই পারে।
বেশ। আর যারা আসতে পারছে না তো অনলাইনে তাদের কনসালটেশনের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কারণ সবসময় তো আমাকে পাওয়া যায় না।
একদম একদম একদম, ঠিক ঠিক ঠিক।
তো অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নিয়ে রাখলে তবে কিন্তু তারা আসতে পারবে।
বেশ বেশ বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি ভিডিওটাকে। Thank you so much.
হ্যাঁ, নমস্কার।